মনেরে আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলাও সহজে কেউ বা তোমায় ভালোবাসে কেউ বা বাঁচতে পারে না যে কেউ বিকি আছে কেউ বা পয়সা ধারে না যে কতকটা যে স্বভাব তাদের কতকটা বা তোমারও ভাই কতকটা এ হবের গতি সবার তরে নহে সবাই তোমায় কতক ফাঁকি দেবে তুমিও কতক দেবে বাকি তোমার ভোগে কতক পড়বে পরের ভোগে থাকবে বাকি মান্ধাতারি আমল থেকে চলে আসছে এমন রকম। তোমার কি ভাগ্য বাঁচিয়ে যাবে সকল যখন মনের তাই যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্ধ দিতে জলের তলে পাহাড় ছিল লাগলো বুকের অন্ধ দিতে মুহূর্তে পাজর গুলো উঠলো পেঁপে আটতে তাই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে ভেস থাকতে পারো যদি সেইটে সবার চেয়ে না পারো তো বিনা বাক্যে টুক করিয়া ডুবে যেও এটা কিছু অপূর্ব নয় ঘটনা সামান্য খুবই শঙ্কা জেথায় করে না কেউ সেইখানে হয় জাহাজ তাই কহ যে ভালো মন্দ আসুক সবাই তুমিও হওনি সবার মাপে তুমি মর কারোর ঠেলায় কেউ বা মরে তোমার চাপে তবু ভেবে দেখতে গেলে এমনি কিসের টানাটানি তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি আকাশ তবু সুনীল থাকি মধুর থেকে ভরে গেল এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো যাহার লাগি চক্ষু বুঝে বইহে দিলাম সাগর তাহারে বাদ দিও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর মনের তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লং সহজে নিজের ছায়া মস্ত করে চলে বসে বসে আধার করে তোলো যদি জীবন খানা নিজের দোষে বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়েই গুরুম বাড়ো দোহাই তবে এই কার্যটা যত শীঘ্র পারো সারো খুব খানিকটা কেঁদে কেটে অশুর ঢেলে ঘোরা ঘরা মনের সঙ্গে একরকমে করে নে ভাই পড়া তাহার পরে আধার ঘরে প্রদীপখানি জ্বালিয়ে তোল ভুলে যা ভাই কাহার সঙ্গে কতটুকু তফাত মনেরে মনের তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের এল সহজে